নির্বাচনে এ পেয়েছে মোট ভোটের ত্রিশ পার্সেন্ট, তাহলে এ পাইছে মোট ভোটের ত্রিশ পার্সেন্ট, আর অবশিষ্ট থাকে কত? এটা হচ্ছে অবশিষ্ট, অবশিষ্ট অবশিষ্ট তাকে হচ্ছে সত্তর। এখন বুঝছেন, অবশিষ্ট হচ্ছে সত্তর। এখন বলছে বি পেয়েছে অবশিষ্ট ভোটের ষাট পার্সেন্ট, তাহলে অবশিষ্ট ভোট কয়টা? সত্তরটা, সত্তরটা।
সত্তর,
তাই সত্তরের কয় পার্সেন্ট পাইছে? ষাট পার্সেন্ট।
ষাট পার্সেন্ট
এটা কে পাইছে? বি পেয়েছে, বি বি।
বি পাইছে
তারপর কত হয়? এইটা পার্সেন্টেজ বাদ দিলে একটা বাদ দিলাম, দুইটা শূন্য বাদ দিব, তাহলে হবে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বোঝা গেল? তাহলে বিয়াল্লিশটা বুট পাইছে। এরপরে লিখছে অবশিষ্ট রা বুট দেয়নি, তার মানে এই যে সত্তর জন ছিল, সত্তর জনের মধ্যে বিয়াল্লিশ জনে বিকে বুট দিছে আর বাকিরা বুট দেয় নাই। তাহলে বুট কতজনে দেয় নাই দেখেন, মানে বুট দেয় নাই, বুট দেয়নি, বুট দেয়নি কতজন?
ভোট তো স্যার দেয় নাই।
সত্তর জন থেকে বিয়াল্লিশ জন বাদ দিব, তাই না? এরা তো বুট দেয় নাই। কত কয়জন কয়জন বুট দেয় নাই?
আটত্রিশ।
আঠাশ জন, তাই না?
হ্যাঁ,
আঠাশ জন বুট দেয় নাই, বুঝছেন বিষয়টা? দেখেন তো।
জি স্যার।
ওকে, তাহলে অবশিষ্ট ছিল সত্তর, সত্তরের মধ্যে বি পাইছে সত্তরের ষাট পার্সেন্ট মানে বিয়াল্লিশ, বিয়াল্লিশ পার্সেন্ট, আর বুট দেয়নি হচ্ছে আঠাশ পার্সেন্ট, তাহলে এটা বিয়াল্লিশ পার্সেন্ট, এটা হচ্ছে কত? আঠাশ পার্সেন্ট। ক্লিয়ার? এখন আপনাকে কি বলছে যে যদি এ এর প্রাপ্ত বুট, এ এর প্রাপ্ত বুট কত? ত্রিশ পার্সেন্ট, ত্রিশ বা ত্রিশ পার্সেন্ট, তাই না?
তিরিশ। হ্যাঁ,
অনুপস্থিত, অনুপস্থিত ভোটারদের ভোটের ব্যবধান, তার মানে ওইটা এবং ওইটার ব্যবধান বলছে, এই দুইটার ব্যবধান। তাহলে হ্যাঁ, তাহলে ব্যবধান, ব্যবধান হচ্ছে এখানে আঠাইশ, এখানে ত্রিশ, তার মানে কয় percent?
তিরিশ আর আঠাশের ব্যবধান দুই।
Two percent, two percent.
Two percent.
বলছে এই টু পার্সেন্ট হচ্ছে বারোশো জন, ব্যবধান হচ্ছে বারোশো, তার মানে টু পার্সেন্ট সমান বারোশো।
বারোশো।
তাহলে একশো পার্সেন্ট সমান কত? তাহলে মোট ভোটার, মোট ভোটার কতজন? একশো পার্সেন্ট। তাহলে টু পার্সেন্ট সমান, টু পার্সেন্ট সমান হচ্ছে কত?
ষাট হাজার।
বারোশো। তাহলে একশো পার্সেন্ট সমান কত হবে?
একশো পার্সেন্ট মানে ষাট হাজার।
ছয় মানে হচ্ছে ষাট হাজার। বুঝছেন সবাই?
জি।
জি স্যার।
ওকে, একটু ঘুরানো ছিল, তাই না?
করবো।